না বেঠিক? তারাবি পড়বেন, পড়তেন না? মসজিদ ফিল আপ প্রথম দিন, নিচতলা, দুতলা, তিনতলা, রাস্তাঘাট সব একবারে ভরপুর। ইমাম সাহেবই জায়গা পায় না। ইমাম সাহেবই কি জায়গা ধাক্কায় ধাক্কায় যাওয়ান লাগে। আমি যখন মাঝে মধ্যে দেরি করে যাই মসজিদে অনেক সময়, এখন তো আর যাওয়া হয় না, আগে যখন যাইতাম, অথবা যদি একদিন শখ করি যে খুব ব্যস্ত থাকি রোজা আসলে, রোজা আসলে না, রোজার আগের থেকেই, তখন তো যাওয়া হয় না। যদি যাই আমি অবাক হয়ে যাই যে আমি কেডা, আমার মনে হয় আমি একজন সাধারণ মুসল্লি, আমার কেউ চিনে না, পিছনের মধ্যে এমন ভয় লাগে এটার ভিতর ঢুকতে, ওরে বাবারে, তো ধাক্কা ধাক্কা যাওয়ান লাগে, এত মুসল্লি। আস্তে আস্তে 10 রোজা কোন রকমে যায়, 10 রোজার পরই তিনতলা খালি, আর কয়েকদিন পরে দুতলা খালি, আর কয়েকদিন পরে নিচতলার পিছনের একবার লাস্টতলার পিছনের কিছু খালি, আর কয়েকদিন পরে আস্তে আস্তে কমে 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 29 আইতে আইতে আর মাত্র 2 কাতার। তাই আপনাদের গ্রামে কি এরকম হয় না? গ্রামেও হয়? আমি কই ঢাকায় বুঝি এরকম হয়। আর গ্রামে তো মাশাআল্লাহ নামাজ মানে একটা যুদ্ধ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বাবা রে বাবা। মাঝে মধ্যে আমার হাসি উঠে, আমি যখন গ্রামে আসি, আমার জীবনে আমি ভুল টুল ধরি না, চলুক গাদে, আমার একটা কথার কারণে বেটা চাকরি যদি জায়গা, তো আমি এজন্য জীবনে এটা করি না। তো যাক, যেটা বলতেছিলাম, আপনারা প্রস্তুতি নিচ্ছেন, আমরাই তো বলি, এই যে জুমার মধ্যে যামু ঢাকা, এই জুমা যাই নাই, সবাই বসে আছে, হুজুর আসবে ওয়াজ করবে, কি ওয়াজ করবে, এটা তো সবার দাবি, হুজুর সামনে রোজা ঢুকতেছে, রোজা সম্পর্কে ওয়াজ করেন। আমরা বলবো, এই যে ইমাম সাহেব বলে গেলেন, আপনারা প্রস্তুতি নেন, রোজা রাখবেন। তো প্রস্তুতি যে নিবেন, রোজা যে রাখবেন, রোজাটা পাইছেন কোথায়? কথা কয় না, বলেন না, কার কাছে? নবী যে এটা মূল্য চাইছে, মূল্য দিছেন নি? আরে না তো বাবা, কই রালাইতেছ, পিছন তো কিছু কয় না, কই আবার কি কয়? এই যে দাড়িগুলো রাখলাম, সহজ করে বুঝাই, দাড়ি যে রাখলাম, দাড়ির মূল্য দেওয়ার জন্য বলছে, যদি মূল্য না দেই, এই দাড়ি আর ছাগলের দাড়ির মধ্যে কোনো তফাৎ নাই। আর মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহর কালেমা, যেহেতু আল্লাহ বলতে পারে না লা ইলাহা ইল্লাল্লাহ, সুতরাং আল্লাহ নবীর গুণগান করে, নবী আল্লাহর গুণগান করে, এজন্য নবীর নাম মুহাম্মদ, আরেক নাম হলো আহমদ, মানে প্রশংসাকারী, আরেক নামের অর্থ হইল প্রশংসিত।
নবীর নাম হলো প্রশংসাকারী আহমদ। নবী কার প্রশংসা করলো? নবী প্রশংসা করেছে আমার আল্লাহ। নবী বলেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নবী আল্লাহর প্রশংসা করেছে, এজন্য নবীর নাম ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ। কোরআনে আছে নবীর নাম আহমদ, প্রশংসাকারী। আল্লাহ রাব্বুল আলামিন নবীর আরেক নাম রাখলেন, নবীর নাম হলো মুহাম্মদ, অর্থ হলো প্রশংসিত। কে করলো প্রশংসা? প্রশংসা করেছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। নবীজি আমি বলবো কি মনের বেদন, তুমি জানো জানে নিরঞ্জন, তুমি কইরাছ কি আজব খেলা, তুমি কইরাছ কি আজব খেলা, নবী সঙ্গে লয়া পাঞ্জাতন, তুমি জানো জানে নিরঞ্জন। নবীজি আমি বলবো কি মনের বেদন, তুমি জানো জানে নিরঞ্জন। আমার আল্লাহ নবীর প্রশংসা করে, নবীর প্রশংসা করে আল্লাহ, আল্লাহর প্রশংসা করে নবী। নবী আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলল, আল্লাহ প্রশংসা করলো, আর আল্লাহ নবীর প্রশংসা করলো। এইভাবে আল্লাহ আমার নবীরে বানাইলো তার প্রশংসার জন্য। আর রহমানির রহিম, তিনি পরম করুণাময় দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের ময়দানের মালিক হলো আমার আল্লাহ। জোরে বলেন কে? আরে জোরে বলেন কে? মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ সেই হাসরের ময়দানের মালিক, কিয়ামতের ময়দানের মালিক। সেদিন কারো কোনো কথা চলবে? বলেন, কারো কোনো কথা চলবে? আমরা তো আগে একবারে সাফায়াত নিয়ে পড়ে গেছি, এইটাও শুনেন, সাফায়াতটা পরে শুনেন, আল্লাহ যে কি ভয়ানক কথা বলছেন। কিয়ামতের ময়দানের মালিক হলো আমার আল্লাহ।
সেদিন কারো কোনো কথা চলবে না, কারো কোনো বাহাদুরি চলবে না, কারো কোনো নির্দেশ চলবে না, কারো কোনো কথা চলবে না। সবাই ভয়ে থরথর করে কাঁপবে, একমাত্র আল্লাহর কথা চলবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াতুল কুরসির মধ্যে বলেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। সেদিন কে আছে সাফায়াত করবে? কার এমন হিম্মত আছে সুপারিশ করবে কে? সবাই ভয়ে থরথর করে কাঁপবে, নবীরাও নাফসি নাফসি করে কাঁদবে। ইব্রাহিম নবী সম্পর্কেও আছে, তিনি বলেন, ওয়ালা তুখজিনি ইয়াউমা ইউবাসুন, আল্লাহ পাক যে আমার সাথে কি ব্যবহার করে আমি জানি না। সবাই নবীদের কাছে যাবে, নবীরা যান আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করে, কেউ সাহস পাবে না। ইব্রাহিম নবীও বলবে আমার দ্বারা সম্ভব নয়। আদম নবীও নিষেধ করবে, কেউ সাহস পাবে না। সেদিন সমস্ত নবীরা উম্মতদেরকে বলবে, একটা কাজ করো, আজকে কেউ আমার আল্লাহর দরবারে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আজকে কাহার সেজেছেন, কঠিন হয়েছেন। আজকে বিচার হবে জাররা জাররা করে, পাল্লায় বিচার করা হবে, ওজন দেওয়া হবে, নেকি বদি ওজন দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। জাররা জাররা করে মিজানের মধ্যে ওজন দেওয়া হবে। জাররা যদি নেক থাকে সেটাও আসবে, জাররা পরিমাণ যদি গুনাহও থাকে তাও পর্যন্ত বিচারের মধ্যে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আবার আরেক সূরার মধ্যে বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। সেদিন কোন সম্পদ কোনো কাজে আসবে না, এই সম্পদ বড় গুনাহের বড় জাহান্নামের আগুন হয়ে আসবে, হুতামার আগুন হয়ে আসবে। সেদিন সবাই নাফসি নাফসি করবে।
এ অবস্থার মধ্যে নবীরা বলবেন, উম্মত যাও যাও, আমাদের দ্বারা সম্ভব নয়, আখিরি নবীর কাছে চলে যাও, রহমাতাল লিল আলামিনের কাছে যাও, সিরাজাম মুনিরা যিনি, রহমাতাল লিল আলামিন যিনি, নবিউল আম্বিয়া জানি, ওই রহমাতাল লিল আলামিনের কাছে যাও। ওই নবী ছাড়া আজকে অন্য কোন নবী শাফায়াত করতে পারবে না। নবী তুমি নবিউল আম্বিয়া, বলেন না, নবী তুমি নবিউল আম্বিয়া, তোমার জন্য বানায়াছে আল্লাহ সারাটা দুনিয়া গো নবী, নবী তুমি নবিউল আম্বিয়া, কাউসারের মালিক তুমি, কাউসার পিলাইবা, বলেন কাউসারের মালিক তুমি, কাউসার পিলাইবা, তোমার পাপি তাপি উম্মতের গো নবী নিতে পার করিয়া গো নবী, নবী তুমি নবিউল আম্বিয়া। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার, বলেন ইয়া রাসূলুল্লাহ। আমার নবী সাফায়াত করতে পারবে কি পারবে না? হ্যাঁ জোরে বলেন, পারবে কি পারবে না? ক্ষমতা দিবেন কে? আল্লাহর নবী, নবিউল আম্বিয়া রহমাতাল লিল আলামিন সাফায়াত করবেন। আমি বলে যাচ্ছি, আপনারা শুধু বিচার করবেন, হিসাব করবেন, চিন্তা করবেন, ফিকির আপনারা করবেন, ভাববেন আপনারা আমি কি বললাম। আমি যা শুধু সবগুলো মানে আয়াতের পরিপ্রেক্ষিতে কি কি আলোচনা আসতেছে সেগুলো সব আমি বলবো। আমি যেটা পক্ষের, যেটা বিপক্ষের, যেটা ডাইনের, যেটা বামের, সামনের, পিছনের, সবটাই আপনাদের সামনে বলবো। কি বলেন, ঠিক না বেঠিক? আপনারা চিন্তা করবেন। এতক্ষণ বয়ের কথা বললাম, এবার আশার কথা বলি, শুনেন। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, তখন সবাই মিলে আমার কাছে আসবে সাফায়াত করার জন্য। আমি বলবো, হে, আমি আজকে সাফায়াত করব আমার উম্মতের জন্য। সাফায়াত করা এটা আমি নবীর কাজ, আমি সাফায়াত করব। এবার নবী রেডি, সাফায়াত করবেন। দেখেন তো আপনারা সে সাফায়াতের অধিকারী হয়েছেন কিনা। গভীর মনোযোগ, আপনারা সেই সাফায়াতের অধিকারী হয়েছেন কিনা, আপনাদের অন্তর কি বলে আপনারা নিজেরাই একটু চিন্তা করেন। আমি বলবো না, আমি যা শুধু তুলে ধরতেছি। কাদের জন্য নবী সাফায়াত করবেন? সারা জীবন তো আমরা বলেই গেলাম, শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, নবী বড় বড় গুনাহগার উম্মতের জন্য সাফায়াত করবে। যেরকম সুবহানাল্লাহ, এটা সত্য। আমার নবী বড় বড় গুনাহগার উম্মতের জন্য সাফায়াত করবেন। জোরে বলেন না আল্লাহু আকবার। এতে কি আপনারা বেজার হইছেন? খুশি না? কিন্তু নবী বলছেন বড় বড় গুনাহগারের জন্য, বেঈমানের জন্য করবো, এটা বলে নাই। আমি বলি দেখেন তো আপনি নবীর সাফায়াত পাবেন কিনা, আপনার বিবেক দিয়া চিন্তা করবেন, মনে মনে এখন ভাববেন, নিচের ভিতরে একটু ক্যালকুলেটর করবেন, কি বলেন কেন আপনি সাফায়াত চাইতে পারেননি, চাওয়ার অধিকার আসেনি, আপনি সাফায়াত পাইবেননি। একটু মনে মনে ভাববেন। এখন আমি যেটা বলবো, এই কোরআনুল কারীমের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীরে দুনিয়ার মধ্যে আমার আল্লাহ নবীরে বলছেন। আমি যে চিত্রটা আপনাদের সামনে বলতেছি এটা তো হাসরের ময়দানের কথা, আর এখন তো আমরা আছি এই জগতে, দুনিয়াতে, ইহলোকে। ওইটা হলো পরলোক, এটা হলো ইহলোক। বলেন না, এটা হলো ইহলোক। এই জগতে, আমি তো বলতেছি ওই জগতের কথা, এই জগতের মধ্যে কোরআনুল কারীমে আছে আবার আল্লাহ নবীরে একটা দাবি করার জন্য উম্মতের কাছে একটা কথা বলছিল। কি বলছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হে নবী, আপনি আপনার উম্মতরে বলেন, লা সাইনা, লা সাইনা আসআলুকুম আলাইহি আজরা, উজুর চাই না। এই যে আমি নবী তোমাদেরকে কোরআন দিলাম, আল্লাহরে চিনাইলাম, নামাজ দিলাম, রোজা দিলাম, যাকাত দিলাম, হজ দিলাম, এই যে ইবাদত দিলাম, আল্লাহর সাথে সম্পর্ক করায়া দিলাম। এই কার কাছে পাইছেন আল্লাহরে?
এই সবাই বলতে হবে, কার কাছে পাইছেন? পিছনের বাইরে বলেন না, কার কাছে পাইলেন? আপনি কি নবী সাফায়াত পাইবেন? আপনি মুখ দিয়ে নবীর কথা রে আয় না, কি এর মহব্বত? এদিকের মানুষ তো সবাই সুন্নি, আমরা সুন্নি না? বলেন না, আমরা কি সুন্নি না ওয়াহাবি? আবার কেউ নিজের ওয়াহাবি মনে করে না, হুজুর আবার আমার বিরুদ্ধে কইলো। আমি ওয়াজ যখন করি নিরপেক্ষ ওয়াজ করি, সুন্নি টুন্নি বুঝি না, আমি ওয়াজ করি কোরআন হাদিস দিয়া। এটার ভিতরে আপনি ফললে আছেন, না ফললে আপনার নাই, আমার কিছু করার নাই, ঠিক না বেটি? সুতরাং নিজের ওয়াহাবি পাইবেন না, আপনি মুসলমান পাবেন, নবীর উম্মত পাবেন, ঠিক না বেটি? তাহলে আমরা নবীর কাছে পাইছি, আল্লাহর চিনছি নবীর কাছে। কোরআন কে কইছে এটা কোরআন? এটা কি প্রমাণ আছে? নবী বলছে, ঠিক না বেটি? আল্লাহ নবীরা বলতেছে, নবী গো, উম্মতের কাছে একটা সাথ, আপনি বলেন আমি কিছু চাই না, মানে নামাজ দিলাম, রোজা দিলাম, টুপি দিলাম, যাকাত দিলাম, হজ দিলাম, আল্লাহ দিলাম, কোরআন দিলাম, মসজিদ দিলাম, মাদ্রাসা দিলাম। আরে বেটা, দিছি দিকেই তো ফরের ঘরে দাওয়াত খাস, দিছি দিকেই তো তোরে মানুষের হুজুর কয়, তুই লাভ মানুষ হুজুর কইলে, অথচ তুই আমার চিনস না, আমার আহলে বাইত চিনস না, আবার মুরগের রান খাইতে দূর মানুষ। নবী দিছে দিকেই তো, এই কন্যা ঠিক না বেটি? নবীর জুব্বা পরি, নবীর দাড়ি রাখছি, নবীর টুপি পরি, সুন্নাত পালন করি, এজন্য সম্মান করে। এই সম্মান নবীর কাছ থেকে, ঠিক না বেটি? আল্লাহ নবীর শিখায় দে, এটা আল্লাহর কথা, জবান নবী বলেন, এগুলোর বিনিময় কিচ্ছু চাই না, একটা ছাড়া। জোর বলেন কয়টা ছাড়া? মানে একটা বিনিময় চাই। জোর বলেন কয়টা? একটা বিনিময় চাই। ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, এক বিনিময় চাই, একটা মূল্যই চাই। নবী যে নামাজ দিল এর মূল্য চায়, নবী যে এই রোজা উপলক্ষে গ্রামেরটাও জানি না, হ জানি, গ্রামের হিসাবও জানি, আমি ব্রাহ্মণবাড়িয়ার কথা বলতে পারি না, ঢাকারটা তো এটা আমার জানাই আছে। ব্রাহ্মণবাড়িয়া শহরের মধ্যে আমি একবার গেছিলাম, যখন আমি মাওলা আলীর একবার শাহাদাতের প্রোগ্রাম আমার বাড়িতে করলাম, শহরে গেলাম বাজার করার জন্য, গিয়া দেখি এত ভিড়, মানুষ গাড়ি বইরা বইরা পেঁয়াজ রসুন এটা সেটা কিনে। মনে সবাই মনে এরকম করে নাকি বাজার করে রোজার মাস উপলক্ষে? কত এক একজনের 10,000, 15,000, 20,000, 5,000, যার যেমন। চৌথা, বিরাট বড় চৌথা, বেটা লেখছে এক মণ চাউল, 20 কেজি চাউল, 20 কেজি পেঁয়াজ, ছানা বুট লেখা। ভাই কত হইছে? কয় এই যে 16,530 টাকা। মূল্য না দিলে এই মালগুলো নিয়ে রোজা রাখলে রোজা হইব? এখন না রোজা হইব? মূল্য দিয়া হালাল করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিনও তাই বলছে, নবীরে ভালো করে শুনেন, মন দিয়া শুনেন। জীবনে শুনছেন না শুনছেন এটা বাবার দরকার নাই, কে বলল না বলল সেটা বাবার দরকার নাই। আজকে আমার কাছ থেকে শুনেন এবং মিলাইয়া দেখেন, না থাকলে আমার আটকায়া দিয়েন, বাইন্দা থইয়া দিয়েন। আল্লাহ নিজে বলতেছে কুরআনুল কারীম সূরা শুরা 23 পারা, এই যে রোজার মাস ঢুকবো, ঢাকা শহরে গ্রামেও 30 পারা কুরআন হাফেজ সাহেবরা তেলাওয়াত করে করে তারাবির নামাজ আদায় করবে। আমি নিজেও হাফেজ, আমি নিজেও আগে তারাবি পড়াইছি। ঢাকা শহরে অনেক মসজিদের মধ্যে 3 খতম কোরআন তেলাওয়াত হয়ে যা তারাবির মধ্যে এত লম্বা ফুর্তি আছে, ফুর্তি আছে, ফুর্তি আছে। আরেক বেটা শুনতে শুনতে ঘুমায়া চিত্রায়া পিছনে হইরা গেছে। হ্যাঁ রে নিয়ে পরে হাসপাতালে নেওয়া লাগছে। পরে কি হইছে বললেন কি লেখো কি করবো, অত লম্বা কেরাত, বাবা রে বাবা, বেশি সোয়াব পাইব। সোয়াব পাইবা কেমনে? খালি ফুতির বুলির মতন ফুতির মতন পড়তেছে আর শুনতেছো, এটার ভিতরে কি বলছে সেটাই জানলা না। আল্লাহ তুই পইরা যাইতেছে হাফেজ সাহেব, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। এটার ভিতরে কি কইছে এটাই তো জানলা না। মূল্য যে দিতে কইছে তারাবির পরে হাফেজ সাহেবের মূল্য দেওয়ার জন্য, হাদিয়া দেওয়ার জন্য মাইক দিয়া দাঁড়ায়া সেক্রেটারি সাহেব, সভাপতি সাহেব, আমি আমার মসজিদের কথাই বলি, বলতেছে ওই ইমাম সাহেবও বলতেছে যে রোজা তো শেষের দিকে, আমরা হাদিয়া টাদিয়া উঠাইতেন না, সবই চলতেছে। তোমারে আমারে যে এই যে নামাজ পড়লা পড়াইলা, এর ভিতরে যে আল্লাহ বলছে যে মূল্য দে তোর নামাজের, তোর রোজার, তোর টুপির, তোর দাড়ি, তোর জুব্বা, তোর পাগড়ি, এগুলোর মূল্য দে। মূল্য দিলে হালাল, না দিলে হারাম।
হালাল না করলে এগুলো কইরা লাভ হবো কি বুঝেন নাই? হালাল করবেন কেমনে? মানে আহলে বাইতের
মহব্বত মূল্য হইল কি আহলে বাইতের? এই জোরে বলেন, মূল্য কি আহলে বাইতের?
ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমার নিকটবর্তী যারা তাদের মহব্বতটাই তোমাদের কাছে মূল্য চাই। সাহাবীরা বলেন, মান কারাবাতিকা হাউলাইল্লাযীনা ওয়াজাবাত আলাইনা মাওয়াদ্দাতাহুম, ইয়া রাসূলুল্লাহ, আপনার কারাবাত কারা, নিকটবর্তী কারা, যাদের মহব্বতটা আমাদের উপরে ফরজ? আল্লাহর নবী কয় তারা হইল ক্বালা হিয়া আলিগুন ওয়া ফাতিমাতুন ওয়া আবনাহুমা, তারা হলো আলী, ফাতেমা, হাসান এবং হুসাইন। জোর কোন সুবহানাল্লাহ।